হ্যালো এভরিওয়ান, সৌন্দর্যের সাতকাহনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটি ভিডিও তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আজ একটি রিভিউ করবো একটা প্রোডাক্ট, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওটি পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে। তারপর চলো প্রোডাক্টের ব্যাপারে কিছু বলি। এটা হচ্ছে Pond's Bright Miracle Activity Charcoal Detox Face Wash. এই ফেস ওয়াশটা কি আদৌ আমাদের স্কিনের জন্য ভালো? আমরা যে ব্যবহার করছি যে স্কিনের জন্য আমাদের কি আদৌ ফেস ওয়াশটা অনেক কাজে লাগবে বা কাজ হবে বা কাজ হবে না, সেটাই আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো এইটা সত্যি একটা চারকোল ভালো একটা বেস্ট প্রোডাক্ট। আর যেহেতু এটা পন্ডস কোম্পানির, পন্ডস কোম্পানি একটু বলতে গেলে ভালোই। তো এটার মধ্যে অনেক কিছু উপাদান আছে। আর এটা এটার মধ্যে যা যা উপাদান আছে, charcoal formula that remove excess oil pollution to give your glowing skin for all skin type. বলতে চাচ্ছে এই এই ফেস ওয়াশটা অল স্কিন টাইপ লোকেদের জন্য, মানে যারা সেন্সিটিভ বা অয়েলি সব স্কিনের জন্য এই ফেস ওয়াশটা খুবই ভালো। চারকোল আমাদের অনেক অনেক কোম্পানির চারকোল প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু আমার মনে হচ্ছে কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো প্রোডাক্ট যদি তোমরা ফেস ওয়াশ যদি নিতে চাও তাহলে এই ফেস ওয়াশটা তোমরা নিতে পারো, ভালো একটা ফেস ওয়াশ। আর এটার এমআরপি হচ্ছে ওয়ান টু জিরো, মানে একশো কুড়ি টাকা। তোমরা বাজার বা অনলাইন বা যে কোনো অনলাইন অ্যামাজন বা ফ্লিপকার্টেও পেয়ে যাবে, তো তোমাদের কোনো অসুবিধা হবে না। আর এটার মধ্যে এমন এমন উপাদানগুলো আছে এটাতে আমাদের আমাদের যে স্কিনে বা আমাদের ত্বকের মধ্যে যে একটা লোম ছিদ্রর মধ্যে যে নোংরা জমে যায়, সেই নোংরাগুলো দূর করতে সাহায্য করবে, ডিটক্স করতে সাহায্য করবে। এটাই বলেই দিয়েছে ডিটক্স ফেস ওয়াশ, স্কিনকে অনেকটা পরিষ্কার করতে সাহায্য করবে, অনেক ক্লিন করতে সাহায্য করবে। বা পলিউশন, যে আমরা বাইরে যাই ধুলো বালি, যে প্রচণ্ড পলিউশনের মধ্যে আমাদের থাকতে হয়, সেই ধুলোবালি বা আমাদের অনেকখানি স্কিনটা পরিষ্কার করতে সাহায্য করবে। এই ফেস ওয়াশটা আমার বলতে গেলে খুবই ভালো লেগেছে। আমি এটা প্রায় ছ মাস যাবৎ ব্যবহার করছি, কিন্তু আমার খুব ভালো লেগেছে বলেই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি নিতে চাও তোমরা নিতে পারো। আর এইটার এটার কোয়ান্টিটি হচ্ছে ফিফটি গ্রাম, আর এটা হচ্ছে ছোটো সাইজ, তোমরা এটার থেকে বড়ও নিতে পারো। এটা ভালো একটা প্রোডাক্ট তোমাদের সাথে বলছি। লো প্রাইসে তোমরা যদি ভালো প্রোডাক্ট নিতে চাও তাহলে এই ফেস ওয়াশটা তোমরা চুজ করতে পারো। এবার বলে এটার বেনিফিট কী? বেনিফিট হচ্ছে তো বেনিফিট স্কিনের মধ্যে একটা গ্লো ভাব তোমরা লক্ষ্য করবে, স্কিন অনেকভাবে ক্লিনজিং হবে। আমরা যে বাইরে যাই, বাইরে গিয়ে আমাদের ধুলো বালির মধ্যে পড়তেই হয় বা আমাদের ট্যান পড়ে যায়, কিন্তু সেই ট্যান থেকেও তোমরা অনেকখানি রিলিফ পাবে, ট্যানও অনেকটা রিমুভ হবে। আর এই ধুলোবালি পলিউশনের যে ত্বকের ক্ষতি হচ্ছে, সেই ত্বকের ক্ষতি হওয়ার থেকেও বাঁচাবে। তো তোমরা এই ফেস ওয়াশটা তোমরা অনায়াসে নিতে পারো, ভালো প্রোডাক্ট।
আর তোমরা নিতে পারো, ভালো প্রোডাক্ট। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টাটা।